বিরতির পর স্বাগত। ইডি, সিবিআই, এনআইএর কেন্দ্রীয় সংস্থাগুলি রাজনৈতিক উদ্দেশ্যে কাজে লাগাচ্ছে বিজেপি, এমনটাই অভিযোগ তৃণমূলের। বারবার এমন অভিযোগ তুলছেন তৃণমূল নেতৃত্বরা। ভূপতিনগরে কেন্দ্রীয় এজেন্সির উপর হামলার ঘটনাতে একই দাবি মমতা বন্দ্যোপাধ্যায়ের। বিজেপিকে সাপোর্ট করতেই গ্রেফতার প্রথম প্রক্রিয়া তার। অর্থাৎ ভূপতিনগরে এনআইএর উপর হামলার ঘটনায় এবার মুখ খুললেন মমতা। ইডি, সিবিআই, এনআইএর মতো কেন্দ্রীয় তদন্তকারী সংস্থাকে রাজনৈতিক উদ্দেশ্যে কাজে লাগাচ্ছে কেন্দ্রের বিজেপি সরকার, ঠিক এইভাবেই অভিযোগ করলেন মমতা বন্দ্যোপাধ্যায়। বারবার এমনই অভিযোগ তার। ভূপতিনগরের কেন্দ্রীয় এজেন্সির উপর হামলার ঘটনাতে প্রথম দাবি মমতা বন্দ্যোপাধ্যায়ের। তারপরে স্থানীয় বিজেপি নেতৃত্বরা এই গোটা বিষয়ে কি বলছেন এক্সক্লুসিভলি আমরা দেখাচ্ছি।
গতকাল নাড়ুয়াবিলা বিস্ফোরণ কাণ্ডে এনআইএ যখন তদন্তে এসেছিলেন, ঠিক সন্দেশখালীর কায়দায় মায়েদেরকে সামনে রেখে ভুল বুঝিয়ে 500 টাকার লক্ষ্মী ভাণ্ডারে দেওয়ার নাম করে ডেকে এনে এনআইএ গাড়িকে আক্রমণ করা হয়েছে এবং এনআইএর অফিসাররা আক্রান্ত হয়েছে। তো এই রাজ্যের কোনো আইনের শাসন নেই, এটা হাইকোর্টের নির্দেশেই এই তদন্ত চলছে, সেখানে কোনো রাজনৈতিক নেতৃত্বের নির্দেশে নয়। বারবার করে দেখা গেছে কেন্দ্রীয় এজেন্সির উপরে যেভাবে হামলা, তার মূল কারণ এইসব এলাকাগুলোতে প্রায় মানুষের মৌলিক অধিকার হারিয়ে গেছিল এবং তাদের ভোটাধিকার ছিলই না। দীর্ঘ বছর ধরে 11 সালের পরে এই রাজ্যে ক্ষমতায় আসার পরে তৃণমূল কংগ্রেস তারা গণতন্ত্রকে ধ্বংস করেছে, সন্ত্রাস, বোম বন্দুকের কারখানা তৈরি করে মানুষের মৌলিক অধিকারকে ছিনিয়ে নিয়েছে। গত পঞ্চায়েত নির্বাচনেও কোনো মানুষ ভোটাধিকার প্রয়োগ করতে পারেনি। তো তাই সেই সব জায়গায় যেভাবে বোমের কারখানা তৈরি হয়েছিল, তার বিস্ফোরণ কাণ্ডে যে তিনজন যাদের বডি পাচার করা হয়েছে এবং আরও অনেকে যারা সরিয়ে দেওয়া হয়েছে এবং এখানকার তৎকালীন এই ভূপতিনগর থানার আধিকারিকদের সাহায্যে এই দুষ্কৃতীরা প্রতিদিনই অত্যাচার চালাচ্ছে। তো আজকে যখন এনআইএ তদন্তে এসেছিল, তাদেরকে ঘিরে মহিলাকে দিয়ে আক্রমণ করা হয়েছে এবং গাড়ি ভাঙচুর করা হয়েছে। তো তাই আমি বলবো, যারা এই ঘটনার সঙ্গে যুক্ত তারা নিশ্চয়ই কোর্টে যেতে পারে, কিন্তু প্রকৃতভাবে যাদেরকে যুক্ত তারা তো ছাড়া পাবে না, কেননা এমনি এজেন্সি কাউকে হ্যারাস করে না। তথ্য প্রমাণ পেয়েছে এবং দীর্ঘদিন ধরে এইসব ঘটনার সঙ্গে যুক্ত, তাই তাদেরকেই জিজ্ঞাসাবাদের জন্য এনআইএ নিয়ে যাচ্ছে। এসব করে মানুষের মৌলিক অধিকার, গণতান্ত্রিক অধিকার কেড়ে নেওয়া সম্ভব নয়। আর এই রাজ্যের আইনের শাসন নেই, পুলিশ যতদিন এই সমাজ বিরোধীদের দাবিদারি করবে ততদিন এই রকম ঘটনা সারা রাজ্য জুড়ে ঘটবে। তাই আজ থেকে নিশ্চয়ই পুলিশ, ভূপতিনগরের পুলিশ দলদাস রাজনৈতিক দলের কর্মী না হয়ে নিরপেক্ষভাবে করুন। অ্যান্টি সোশ্যাল অ্যাক্টিভিটি, সমাজ বিরোধীদের এই কাজের।
আপনারা শুনলেন বিজেপি নেতৃত্বদের বক্তব্য। তিনি বলছেন রাজ্যে কোনো আইনের শাসন নেই, তার জন্য প্রতিনিয়ত হামলার মুখে পড়তে হচ্ছে কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থাকে। সে বিষয়ে তৃণমূল মুখপাত্র কুণাল ঘোষের কি প্রতিক্রিয়া শোনাচ্ছি।
কাজ করছে। সিবিআই, ইডি, এনআইএ এগুলোকে বিজেপি ব্যবহার করছে। এই যে এনআইএ, আমাদের কাছে অভিযোগ ছিল কিছুদিন আগে বিজেপির নেতারা তারা এনআইএ এর এক অফিসারের সঙ্গে বসে নাম ঠিক করে দিচ্ছেন পূর্ব মেদিনীপুর, অন্যান্য জেলা, যে এখানে এখানে তারা দুর্বল, তৃণমূলের নেতাদের অমুক অমুক সংগঠককে ধরতে হবে, সামান পাঠাতে হবে, নিয়ে যেতে হবে। এবার এই যে অভিযোগের কথা বলা হচ্ছে, এই অভিযোগ তো বিজেপির বানানো, বেছে বেছে তৃণমূল কংগ্রেস কর্মীদের নাম দিয়ে দিয়ে অভিযোগ দায়ের করা হচ্ছে। তো ফলে যখন সাত সকালে কাক ভোরে বহিরাগত অনেকে যখন তাদের ধরতে যাচ্ছে, এলাকায় খুব স্বাভাবিকভাবে একটা উল্টো স্পন্দন ঘটছে, একটা স্বতঃস্ফূর্ত যে বিজেপির লোকেরা এগুলো তো জানাই ছিল, আজ না হলে ওরা বলছে কোর্ট বলেছে, আরে মামলাটা তো তোমরা তৈরি করছো, অভিযোগগুলোই করছো পরিকল্পিতভাবে, তারপরে সেই জায়গায় সেই এলাকায় বেছে বেছে তৃণমূল কংগ্রেস কর্মীদের সংগঠকদের হ্যারাস করা হচ্ছে, অ্যারেস্ট করা হচ্ছে, সামান করা হচ্ছে, আবার ডেকে চাপ দেওয়া হচ্ছে এলাকায় ইলেকশন করো না, এইসব অভিযোগ আসছে। সেই কারণে একটা কোনো ঘটনা ঘটে গিয়েছে, আমরা বলছি এই ঘটনা অবাঞ্ছিত, কিন্তু এর পেছনে একটা সুনির্দিষ্ট কারণ রয়েছে যার পরিণতি হচ্ছে, দেখলে মনে হচ্ছে এই ধরনের ঘটনা বিজেপি চাইছে শকুনের রাজনীতি করতে, এই ধরনের ঘটনা নিয়ে রাজনৈতিক মার্কেটিং করতে, কিন্তু এর পেছনে একটা অঙ্ক কষা দাবার বোর্ড রয়েছে যেখানে এই ধরনের অবাঞ্ছিত ঘটনা ঘটে গেছে।
আপনারা শুনলেন তৃণমূল মুখপাত্র কুণাল ঘোষের বক্তব্য। এনআইএর আধিকারিকদের উপর হামলার বিষয়ে মমতা বন্দ্যোপাধ্যায় উনার প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন। তিনি একেবারে কর্ণজোড়া হেলিপ্যাডে দাঁড়িয়ে মমতা কেন্দ্রীয় এজেন্সির ভূমিকায় প্রশ্ন তুলেছেন। তার প্রশ্ন, এনআইএ কাউকে জানিয়ে গিয়েছিল? ওরা কেন মধ্যরাত্রে পুলিশকে না জানিয়ে গেল? নিয়ম হলো লোকাল পুলিশকে জানিয়ে যাওয়া। মধ্যরাতে গ্রামে অচেনা কাউকে দেখলে যা হওয়ার তাই হয়েছে। ভোটের আগে কেন গ্রেফতার করবে? বিজেপি কি মনে করছে সব বুথ এজেন্ট? ঠিক কোট আনকোট তিনি এই বক্তব্যগুলি তুলে ধরেছেন। তিনি বলছেন যে ভোট ম্যানেজারদের অ্যারেস্ট করতে ওরা ভোটে জিতবে, শূন্যে গুলি ছুটছে। কি আধিকারিক আছে এনআইএর? শুধু বিজেপিকে সাপোর্ট দেওয়ার জন্য বিজেপির খেলার বিরুদ্ধে সারা পৃথিবী আওয়াজ তুলবে, ঠিক কোট আনকোট তিনি সেই বক্তব্যগুলি রেখেছেন এনআইএর আধিকারিকদের উপর হামলার পর। দিন কয়েক আগেও দেখা গেছে তৃণমূল নেতা কুণাল ঘোষ দাবি করেছিলেন যে দুজন বিজেপি নেতা এনআইএর আধিকারিকদের সঙ্গে বৈঠক করেন। নিউ টাউনের এসপি DR Singh এর বাসভবনে গোপন বৈঠক হয়। নিজাম প্যালেসেও ওই আধিকারিকদের সঙ্গে দেখা করেন বিজেপি নেতারা। একটা তালিকা দেওয়া হচ্ছে এমনটাই কিন্তু অভিযোগ করেছিলেন কুণাল ঘোষ। কোন কোন তৃণমূল নেতা কর্মীকে গ্রেফতার করতে হবে, কাকে তলব করতে হবে সে সম্পর্কিত একটি তালিকা দেওয়া হয়েছে। এনআইকে ট্যাগ করে এই তথ্য আদৌ সত্যি কিনা মিথ্যা সেই প্রশ্ন করেন কুণাল। আর তার মাত্র কয়েকদিনের মধ্যেই ভূপতিনগর বিস্ফোরণ তদন্তে গিয়ে হামলার ঘটনায় রাজনীতিরই গন্ধ পাচ্ছে তৃণমূল। অর্থাৎ তৃণমূল এবং শাসক দল একে অপরকে অভিযোগ করছে, কিন্তু আজ ভূপতিনগর এলাকায় কিন্তু একেবারে থমথমে পরিস্থিতি। এনআইএর আধিকারিকরা গুরুতর আহত হয়েছে, গ্রামবাসীদের দ্বারাই তারা আক্রান্ত। তৎসঙ্গে শাসক দল দুঃখিত বিজেপির নেতৃত্বরা বলছেন যে সমস্তটাই ঘটিয়েছে তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা, কিন্তু অন্যদিকে তৃণমূল নেতৃত্বরা বলছেন যে এর পুরো ঘটনার পেছনে তৃণমূলের কোনো হাত নেই। এনআইএ তৎসঙ্গে বিভিন্ন কেন্দ্রীয় এজেন্সি ইডি, সিবিআই তারা প্রত্যেকেই বিজেপির হয়ে বিভিন্ন জায়গায় যাচ্ছেন, যার জন্য আজকে তাদের এই পরিণতি ভুগতে হচ্ছে। অর্থাৎ পশ্চিমবঙ্গে কিন্তু রাজনীতি জমে উঠেছে। কেন্দ্রীয় সংস্থার উপর এর আগেও হামলা সংগঠিত করেছিল গ্রামবাসীরা, দেখা গেছিল একেবারে দেশীয় রাজনীতি থেকে শুরু করে পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় এই যে বিভিন্ন হামলার ছবি তা কিন্তু বারংবার উঠে এসেছে। আবারও ভূপতিনগর এনআইএর উপরে হামলার ঘটনায় প্রথমে মুখ খুলতে দেখা গেছে মমতা বন্দ্যোপাধ্যায়কে, তারপর কুণাল ঘোষ উনি উনার প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন। তৎসঙ্গে বিজেপির নেতৃত্বরাও কিন্তু এই গোটা বিষয় নিয়ে তারা তাদের মতো করে প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন।
একেবারে থমথমে পরিস্থিতি, গোয়েন্দা সংস্থার উপর, গোয়েন্দার কর্মীদের উপর আক্রমণ শানায় গ্রামবাসীরা। ইতিমধ্যেই 5 অভিযুক্তকে জেরা করেছে। সে বিষয়ে বিস্তারিত জানবো। টেলিফোন লাইনে রয়েছে এক্সিকিউটিভ এডিটর নীল বণিক। নীল, ইতিমধ্যে মমতা বন্দ্যোপাধ্যায় তিনি মুখ খুললেন গোটা বিষয়ে। তিনি বলছেন যে ইডি, সিবিআই, এনআইএ এর মতো কেন্দ্রীয় তদন্তকারী সংস্থাকে রাজনৈতিক উদ্দেশ্যে কাজে লাগাচ্ছে কেন্দ্রের বিজেপি সরকার। কি বলবে?
দেখো, মমতা বন্দ্যোপাধ্যায়ের এই যে অভিযোগ, সেই অভিযোগে নতুনত্ব কিছু নেই। তিনি একটা সময় বিরোধীতে থাকাকালীন নিজে কতবার সিবিআই এবং সিবিআই বা কেন্দ্রীয় এজেন্সির তদন্ত চেয়েছেন, সেটা যদি এখন গুনতে হয় তাহলে অতি যারা স্কোরার, বিশেষ করে যারা খেলার মাঠে, বিশেষ করে ক্রিকেট মাঠে যারা স্কোরার, তারাও হয়তো ক্লান্ত হয়ে যাবেন, এমনটাই কিন্তু মত বাংলার রাজনৈতিক মহলে। প্রতিদিন সেই সময়তে তৎকালীন বিরোধী দলনেতা পঙ্কজ বন্দ্যোপাধ্যায় এবং এখন জেলে যাওয়া মমতার মন্ত্রী পার্থ চট্টোপাধ্যায় প্রত্যেক দিন সিবিআই তদন্তের দাবি করতেন সেই সময়তে বিধানসভায়। তবে ক্ষমতার সঙ্গে সঙ্গে মানুষের তো রূপ বদলায়, তেমনি ক্ষমতার সঙ্গে সঙ্গে হয়তো মমতা বন্দ্যোপাধ্যায়ের রূপ এবং স্ট্র্যাটেজি সবটাই বদলেছে বলে অভিযোগ করছেন রাজনৈতিক মহলের একাংশ। যেটা রাজনৈতিক মহলের একাংশের বক্তব্য যে মমতা বন্দ্যোপাধ্যায় এখন তিনি নিজে হচ্ছে পুলিশ মন্ত্রী, তার পুলিশ মন্ত্রী, পুলিশ তার অধীনে, সেই জায়গাতে তার রাজ্যেই যখন কেন্দ্রীয় গোয়েন্দা, এর আগে কখনো সিবিআই, কখনো ইডি, কখনো বিএসএফ, কখনো সিআরপিএফরা যখন আক্রান্ত হচ্ছেন, তিনি যদি ঘটনা নিয়ে এখন তদন্ত করতে নির্দেশ দেন, আদতে তো মুখটা পুড়বে মমতা বন্দ্যোপাধ্যায়ের, কারণ তিনি বাংলার পুলিশ মন্ত্রী। তাই তাকে তার ভাবমূর্তি কিছুটা জাতীয় স্তরে বাঁচাতে হবে। জাতীয় স্তরের এই ঘটনাগুলি প্রত্যেকটা টেলিভিশনের পর্দায় যখন উঠছে, তখন তিনি বিজেপির বিরুদ্ধে গণতন্ত্র নেই বলে প্রত্যেক দিন অভিযোগ করছেন প্রত্যেকটা জনসভাতে। তাই তার মুখ রক্ষা করতেই তিনি কেন্দ্রীয় বাহিনীকে পাল্টা আক্রমণের রাস্তায় যাচ্ছেন বলে মনে করছেন বাংলার রাজনৈতিক মহলের একাংশ। তারা যেটা মূলত বলছে যে মমতা বন্দ্যোপাধ্যায়ের আমলে যতবার সিবিআই, ইডি এবং এনআইএ এর আধিকারিকরা আক্রান্ত হয়েছেন, যখন অতীতে বামফ্রন্ট সরকার ছিল, বামফ্রন্ট সরকারের আমলেও বহু মামলায় কিন্তু কলকাতা হাইকোর্ট এবং সুপ্রিম কোর্ট কিন্তু আদেশ দিয়েছিল সিবিআই তদন্ত করার জন্য। তখন কিন্তু এতবার কেন্দ্রীয় বাহিনীকে বা কেন্দ্রীয় গোয়েন্দা এজেন্সিগুলিকে বাংলাতে আক্রান্ত হতে হয়নি, এখন যেটা প্রত্যেক দিন হচ্ছে। তাই মমতা বন্দ্যোপাধ্যায় নিজে পুলিশ মন্ত্রী, তার ব্যর্থতা ঢাকতে এবং তার পুলিশকে, অর্থাৎ বাংলার যে রাজ্য পুলিশ যেটা মমতা বন্দ্যোপাধ্যায়ের অধীনে থাকবে, তাদের ঢাকতে মমতা বন্দ্যোপাধ্যায়কে পাল্টা আক্রমণে যাওয়া ছাড়া আর অন্য কোনো রাস্তা নেই। একদিকে জাতীয় সংবাদ মাধ্যমে মুখ পোড়া, অন্যদিকে জাতীয় রাজনীতির প্রেক্ষাপটে নিজের মুখ পোড়া, তৃতীয়ত হচ্ছে পাল্টা আক্রমণ হচ্ছে সবচাইতে ভালো ডিফেন্স। এবং মমতা বন্দ্যোপাধ্যায় কার্যত এই কথাটা বোঝেন, কারণ তিনি বিচক্ষণ রাজনীতিবিদ। তার জন্যই মমতা বন্দ্যোপাধ্যায় নিজে খোদ তার দলের মুখপাত্ররা তো আক্রমণ করবেন সেটা স্বাভাবিক, খোদ একজন পুলিশ মন্ত্রী হিসেবে তিনি আক্রমণটা করে রাখলেন যাতে তার এই যে তার বক্তব্যগুলি জাতীয় টেলিভিশনে জায়গা পায়, জাতীয় রাজনীতিতে জায়গা পায়, তাহলে কার্যত তার বুক বাঁচানোর একটা পন্থা থাকবে। এই চেনা চিত্রনাট্যে মমতা বন্দ্যোপাধ্যায় আজকে চেনা ছকের মতো আবার তার রাজ্যে যে এনআইএ এর উপর হামলা হয়েছে সেই হামলার জন্য তিনি বিজেপিকে দোষ দিলেন, তিনি কেন্দ্রীয় বাহিনীর এজেন্সিদের দোষ দিলেন, তিনি বিজেপি নেতাদের দোষ দিলেন এবং তিনি তৃণমূল কর্মীদের কার্যত এই হামলার পিছনে উৎসাহিত করেছেন কিনা সে কথা রাজনৈতিক মহল বলছে না। তবে তার এই যে বক্তব্য, তার পাশে দাঁড়ানোটা রাজনৈতিক মহলের মত, এতে করে নতুন করে আরো উৎসাহিত হবেন তৃণমূল কর্মীরা। কারণ বেশিরভাগ ঘটনাতেই নিচু স্তরের তৃণমূল কর্মীরা যুক্ত রয়েছেন এবং মমতা বন্দ্যোপাধ্যায় পুলিশ মন্ত্রী হিসেবে যদি এনআইএ কে যদি আক্রমণ করেন, কার্যত তৃণমূল কর্মীদের নিচুতলার বার্তা যাচ্ছে যে দিদি আমাদের পাশে রয়েছে, দিদি আমাদের পাশে থাকবেন। তার কারণ হচ্ছে রাজনৈতিক বাধ্যবাধকতার জন্য এবং অপোজিশনের বিরোধিতা করার জন্য। আর এইটাকেই তৃণমূলের যারা সাধারণ কর্মী নেতা কখনো পুলিশ পেটাচ্ছেন, কখনো বিএসএফ পেটাচ্ছেন, কখনো কেন্দ্রীয় বাহিনী পেটাচ্ছেন, কখনো সিবিআই পেটাচ্ছেন, কখনো ইডি পেটাচ্ছেন, আজকে নতুন সংযোজক এনআইএ এর গোয়েন্দারা পেটালেন। আমি তোমাকে প্রসঙ্গত বলে রাখি, কয়েকদিন আগে কিন্তু এরাজ্যেও এনআইএ এর গোয়েন্দারা কিন্তু ধরপাকড় করেছিল। বিশেষ করে জেলাতে বহু জায়গায় কিন্তু তাদের আটক করে তাদের গুয়াহাটিতে নিয়ে যাওয়া হয়। এ রাজ্যের প্রশাসন বা এ রাজ্যের যারা পলিটিক্যাল লিডার বা এ রাজ্যের শাসক দল, তারা কিন্তু কেউ এনআইএ এর গোয়েন্দাদের নিয়ে কিন্তু কোনো সংশয় প্রকাশ করেননি। বহু ক্ষেত্রে হয়তো এ রাজ্যের আগামী দিনে আরো যত তদন্ত এগোবে হয়তো অনেকের নাম আসতে পারে, এ রাজ্যের একজন প্রভাবশালী শাসক দলের নাম উঠে এসছে, কিন্তু রাজ্য সরকার কিন্তু তাদের পাশে দাঁড়াননি। সেই কথাটা বা সেই ছবিটা যদি মমতা বন্দ্যোপাধ্যায় একবার দেখেন তাহলে হয়তো তিনি কিছুটা ভুল বুঝতে পারবেন বলে মনে করছেন রাজনৈতিক মহলের একাংশ।
একদমই, ধন্যবাদ নীল। অর্থাৎ মমতার রাজ্যে এনআইএর গোয়েন্দাদের উপর হামলার ঘটনায় নজর কেড়েছে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের। বিস্ফোরণ কাণ্ডে কেন্দ্রীয় গোয়েন্দার তিন অভিযুক্তকে গ্রেফতার করা হয়েছে, এমনটাই কিন্তু ইতিমধ্যেই খবর। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।